আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দারুণ কিছু ব্রাইডাল গাউন কালেকশন দেখাবো। কালারগুলো প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে, প্রত্যেকটা হচ্ছে সিলেক্টেড কালার। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা থাকবে রেড কালারের উপরে, রেড মেরুন কালারের উপরে অল ওভার কিন্তু এখানে হোয়াইট অ্যান্ড সিলভার জারি সুতা দিয়ে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। তারপর এখানে পার্ল আছে, স্টোন আছে, মিরর আছে। গলাটা এরকম রাউন্ড শেপের থাকবে আর হাতাটাও কিন্তু একদম লাগানো আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আর উপর থেকে শুরু করে একদম পুরো গাউনটাই দেখেন গর্জিয়াস করে কাজ করা। এইটা কিন্তু একটা ব্রাইডাল ক্যাটাগরির গাউন, বাট আপনারা চাইলে কিন্তু এটা পার্টি গাউন হিসেবেও নিয়ে ফেলতে পারবেন। ব্রাইডমেটস যারা আছেন, অ্যাজ এ গেস্টও চাইলে আপনারা কিন্তু এই গাউনটা পরতে পারবেন, কারণ প্রাইস কিন্তু মোটামুটি রিজনেবল আছে। খুবই কোয়ালিটিফুল একটা গাউন। আবার এটার ভিতরে কিন্তু একদম হেভি পরিমাণ ক্যানক্যান দেওয়া আছে। এটা ব্রাইডদের জন্য ক্যানক্যানটা দেওয়ার কারণ আপনারা সবাই জানেন, যেন গাউনটা সুন্দরভাবে ফ্লাফি হয়। আর যারা এটা ক্যানক্যান, অনেকেই কিন্তু ক্যানক্যান পরতে চায় না, তারা কিন্তু চাইলে এটা খুলেও ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই দেখেন কত বড় সাইজের একটা দোপাট্টাও পাবেন এটার সাথে। আর এগুলোর সাইজ থাকবে টোটালি ফ্রি সাইজ, বডি 38 থেকে শুরু করে আপনারা যে কোনো সাইজে এগুলোকে কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে নিতে পারবেন। আর লেন্থ একদম 60 ইঞ্চের মতো আছে, এটাও চাইলে আপনারা ছোট করে নিতে পারবেন। ভাইয়া প্রাইসটা কত টাকা থাকবে?
12,500।
এটার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা। তো এইটা যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর এই যে দেখেন এখানে আরও একটা কালার আমরা খুলতেছি, এটা ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ, ডিজাইনটা একদমই ডিফারেন্ট, এটা আরও বেশি গর্জিয়াস দেখাচ্ছে। ব্ল্যাকের সাথে কিন্তু এই হোয়াইট কালার আর সিলভার কালার কাজটা খুবই ভালো মানিয়েছে, আশা করি পরার পরেও সুন্দর লাগবে। এটা হচ্ছে হাতাটা, হাতা প্রত্যেকটাতে লাগানোই আছে। এই হচ্ছে নিচে ডিজাইনটা, ঘের আছে ভালো পরিমাণের ঘের। এটার ব্যাক সাইডটা একটু দেখি আমরা, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু আপনারা এই সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা পাবেন। আর এটার প্রাইস ব্ল্যাকটার প্রাইস পড়বে 13,500 টাকা।
প্রাইস পড়বে 13,500। 13,500।
যাদের ব্রাইডাল গাউন প্রয়োজন তারাও নিতে পারেন, যাদের পার্টি গাউন প্রয়োজন বাট একটু গর্জিয়াসের ভিতরে চাচ্ছেন তারাও এটা নিয়ে নিতে পারেন। আর অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ Fair Touch যোগাযোগ করবেন।
এই যে পেস্ট কালার, প্রচুর
তারপর এটা হচ্ছে দেখেন পেস্ট কালার, পেস্টটা যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেন। ওকে, সো পেস্ট কালারটা যাদের পছন্দ, এটা কিন্তু ব্যাক সাইডের design by the way, front back দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর এই কালারটা যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস কত টাকা থাকবে পেস্ট কালারটার?
13,500।
পেস্ট কালারটার প্রাইসও থাকবে 13,500 টাকা। আর এই যে দেখেন এই একটা কালার, এত জোস একটা কালার, বাসন্তী হলুদ কালার। হ্যাঁ, বাসন্তী হলুদ বা একদম প্রপার কাঁচা হলুদ যে কালারটা হয় ওই টাইপের একটা কালার। এইটা কিন্তু ব্রাইডরা চাইলে নিতে পারবেন, আবার এটা চাইলে লেহেঙ্গাও পাবেন আপনারা। এই সেম ডিজাইন আপনারা চাইলে লেহেঙ্গাও করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা লেহেঙ্গা করা যাবে।
ওকে, এই হচ্ছে পুরো কালারটা, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 13,500 টাকা।
13,500।
ওকে, 13,500 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা, প্রাইস থাকবে 13,500 টাকা।
তারপরে এই টাইপের কিন্তু আরও কালার আছে, যেমন এটা হচ্ছে hot pink colour, hot pink বা ম্যাজেন্ডা, এটা হচ্ছে জাম টাইপের একটা কালার। সেই টাইপের কালারগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এগুলোর ক্লিয়ার পিকচারও দিয়ে দিতে পারবো। আর ভিডিও থেকে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।